হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা GIVEAWAY উইনারকে সিলেক্ট করব। দেখা যাক আমাদের এখান থেকে কারা কারা GIVEAWAY উইনার হয় আর কি।
হ্যালো গাইজ,
ঠিক আছে, টোটাল তিনজনকে দেওয়া হবে। সো বিকাশ নগদ নাম্বার যারই থাকবে আমরা চাইবো যে উপর থেকে নিচ পর্যন্ত তাকে দেওয়ার জন্য। শান্ত, ভিডিওটা অনেক ভালো লাগলো। আচ্ছা ভাই, আপনার কি বিকাশ নাম্বার আছে? ওনার নাম্বার একবার দেওয়ার চেষ্টা করছিলাম আমি নগদে, তখন আসলে ওনার নাম্বারে যায়নি, টাকাগুলো যায়নি। ঠিক আছে শান্ত ভাই, নেক্সট টাইম থেকে আপনি নগদ নাম্বারটাও সিলেক্ট করার চেষ্টা করবেন। আমি নগদ দিয়ে আজকে টাকাগুলো দিচ্ছি, ঠিক আছে। সো উনি কি লিখছে? বিকাশ নগদ পাইছে। আচ্ছা, ওনার এটাকে কীভাবে ইয়ে করা যায় আল্লাহ। আচ্ছা, 01 নাম 0183838792623 2623। আমাদের একজন GIVEAWAY উইনার সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো উনি হলো এটা। তো আমি ওনাকে টাকাগুলো আগে পাঠাই দিই। এটা 167 হ্যাঁ। অ্যান্ড ভাই, আমি কমেন্ট পিকার দিয়েও করতে পারতাম। কমেন্ট পিকার দিয়ে আমার প্রায় আধা ঘন্টার উপরে চলে গেছে। বেশিরভাগ প্রায় 90% লোক এখানের মধ্যে বিকাশ বা নগদ নাম্বার দেয় নাই, দিলেও আমার এখানে ইনভাইটেড বেশিরভাগ দেখাচ্ছে। ওইটার জন্য আমি বলি যে ম্যানুয়ালি আমি যারা আসে তাদেরকে আমি সিলেক্ট করে গিভওয়েটা টাকা পাঠাইয়া দিতেছি। রেফারেন্স আর MIM Ramim ভাই গিভ। আমাদের একজন GIVEAWAY উইনার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার সেকেন্ড আরেকজনকে ধরি যার এখানের মধ্যে নগদ। আমরা এবার লাস্টে থেকে যে কোনো একজনকে আমরা সিলেক্ট করব। দেখি সাজু ভাই আছে কিনা। সাজু ভাইয়ের এখানের মধ্যে নাম্বারটা নাই, নগদ নাম্বার। এই তো ভাই আরেকজনে পাইছি, 018 কি এতক্ষণ এই নাম্বারটা না দিলাম মেবি, দেখি 23, হ্যাঁ নাম্বার তো এটাই, ওনাকে একবার দেওয়া হয়েছে। সো আরেকটা ভিডিওতে দেখি।
এই তো ভাই আরেকজন। আর আপনারা সবাই যারা যারা GIVEWAY উইনার হয়েছেন বা GIVEWAY টাকা পাইছেন, ঠিক আছে, আপনারা ভাই এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা একটু চাইবেন যে কমেন্টটা করে দেওয়ার জন্য যে ভাই GIVEWAY আমি পাইছি। 87 ওনাকে আমি GIVEWAY টাকাটা পাঠাচ্ছি। যে নগদের সমস্যাটা হলো যে নগদ অ্যাপসে ডাটা নাকি চুরি করে, সো প্লে স্টোর থেকে নগদ অ্যাপসকে করে দিছে ব্যান্ড। ওইটার কারণে আমার ম্যানুয়ালি আস্তে আস্তে ধীরে ধীরে করা লাগতেছে, তা না হলে আমার সেকেন্ড বেশিক্ষণ লাগতো না, এটা 1 মিনিটের GIVEWAY আমি করে দিয়ে আপনাদের সবাইকে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু ওইটা পসিবল হচ্ছে না, ম্যানুয়ালি আস্তে আস্তে করা লাগতেছে। ও আমাদের ব্যালেন্সটা আমরা দিইনি, সরি। আচ্ছা যাই হোক, ওনাকে আমরা দিয়ে দিলাম। এটা হলো আমাদের রাজু ভাই, ঠিক আছে, রাজু ভাই আরেকজন পাইছে। সো আরেকজন আমরা চাইবো যে GIVEWAY নিয়ে চলে আসলাম ওইখান থেকে।
হ্যালো গাইজ,
আসলে ভাই আমি চাইলে কমেন্ট পিকার দিয়ে ফার্স্টে আমি করে নিতে পারতাম, আমার এখানে কমেন্ট পিকার অন আছে, আপনারা দেখবেন বেশিরভাগ মানুষের এখানের মধ্যে কমেন্ট পিকারে যাওয়ার পর নাম্বারগুলো শো নাই, যে বায়োর মধ্যে নাম্বার লেখা রাখে না, ওইটা হচ্ছে যেমন ওনার মতো। সো ওইভাবে যদি আমি ভিডিও একটা লং করতে চাই তাহলে ভাই 30 মিনিটের ভিডিও, যেটা আপনারা দেখবেনও না, তাই না? সো এগুলাই কে লাগছে ভাই। আমি যদি উইন হই তাহলে বিকাশ অ্যাপে দিয়ে দেন ভাই। আচ্ছা ভাই আমি নগদে একটু দিতেছি, আপনি চাইবেন একটু নগদ থেকে উঠে নেওয়ার জন্য। আমি জানি এটা আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে, তবুও চাইবেন, কারণ বিকাশে তেমন একটা রাখিনি অ্যামাউন্ট। আজকে যা ছিল আমার সবগুলো আমি 1xBet-এর ভিতরে ঢুকে ফেলছি। সো ভিডিওটা আমি চাইবো কালকে দেওয়ার জন্য, অলরেডি আমার সব কিছু করা আছে ভিডিওটা। 01616 625।
*167। আচ্ছা, ওনাকে আমরা পাঠাই দিতেছি, ঠিক আছে ভাই। আমরা গিভওয়েটা আপনি বলতে পারেন যে ভাই এত কম অ্যামাউন্ট দিচ্ছেন তবু তিনজনকে কেন দিচ্ছেন? আমি তো বলতেছিলাম ভাই আমার চ্যানেল একটা না দুইটা না, আমার চ্যানেল 10টা টোটাল। সো 10টার মধ্যে আমি যদি কন্টিনিউ যদি প্রতি সপ্তাহে করতে যাই, প্রতি সপ্তাহে আপনার কয়টা 30টার মতো গিভ, আর 30টা 300 500 টাকা করে ধরেন, তাহলে 30টাতে মিনিমাম আপনার ভালো পরিমাণ অ্যামাউন্ট, মানে 15,000 টাকা মেবি, তাই না? সে 15,000 টাকা আমার জাস্ট গিভওয়ের পিছনে, আমার এত ছোটো ছোটো চ্যানেল এগুলোর পিছনে যদি 15,000 টাকা যায় তো হিউজ। যাই হোক, আরও বেশি, কারণ একটা আমি প্রতি উইকের কথা বলছি আমি আপনাকে, যদি ওইভাবে মাসে ধরতে যান, ঠিক আছে, আমার পার মান্থ তাহলে কত, 15, 30, 60,000 টাকা শুধু গিভওয়ের পিছনে যায় প্রতি মাসে, আরও বেশি যায়। ওগুলো বলতে গেলে অনেক কাহিনী। যাই হোক, GIVEWAY দিয়ে দিলাম। আর নেক্সট টাইম আপনারা সবাই আবারও GIVEWAY অ্যানাউন্সটা কালকে করা হবে। কালকে GIVEWAY অ্যানাউন্স করার পর আবার কালকে থেকে আপনারা সবাই কমেন্ট করবেন, দেন আশা করা যায় একজন না একজন GIVEWAY উইনার হবেনই, ঠিক আছে। প্রতি সপ্তাহের মধ্যে আপনারা তিনজন তিনজন আলাদা আলাদা ডিফারেন্ট মানুষদের GIVEWAY দেওয়ার চেষ্টা করব। এতটুকু আজকের জন্য, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।